নমস্কার সবাইকে। আজকে আমরা এখানে একটা কাজের উদ্দেশ্যে রওনা দিছি ঘর থেকে। সকাল সকাল আমরা বাইরে হয়ে গেছি গিয়া, অন্তত 20 কিলোমিটার একটা জার্নি। তো আমরা আমাদের টিম নিয়ে রওনা দিছি ঘর থেকে সকাল সকাল। তো আমরা আমাদের জার্নির শেষের পথে আমরা আমাদের গন্তব্যস্থানে আয়া পৌঁছছি। তো এটা হইল গিয়ে আমাদের কাজের সাইট। তো সাইটটাতে আপনার এটা গ্রাউন্ড ফ্লোরে কাজ হইব। তো এই আমরা আমার টিম নিয়ে আমরা আইছি এখানে। তো আমরা যাইতেছি ভিতরে, কাজটা দেখুম কেমনে কি, মালিক সাথে কথা কমু। তো এখানে আমরা এন্ট্রি করতেছি ঘরে। তো এখানে হইল গিয়ে আপনার দুটা বাথরুম, একটা রান্নাঘর, তার সাথে একটা ডাইনিং। এটার ফ্লোরিংয়ের পাইপ ফেলামু আমরা। তো কাজটা কীরকম কী করুম না করুম সব কিছু আপনাদের সাথে শেয়ার করুম। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখবেন ভিডিওগুলি। আর ভিডিওগুলিতে আমি আমার যতটুকু ইনফরমেশন আছে সবটুকু জানামু এই ভিডিওতে। আর যারা আমার নতুন প্লাম্বার ভাই, তারা অবশ্যই আমার ভিডিওগুলি ফলো করবেন। তো আমি অনেক কিছু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিমু, আর পরবর্তীতে আরও জানকারি যা জানকারি আছে আমরা দিমু এখানে। তো আমরা এই বাথরুমের সাইজগুলি অনেক বড় বড় বাথরুম মোটামুটি 8 বাই 10 সাইজ বাথরুম দেখেন এখানে। তো এখানে আমরা ফ্লোরে পাইপ ফেলামু, কারণ ফ্লোরটা এখন ঢালাই হইব, পরে গিয়ে আমরা সিবিসি কাজ করুম। তো আমরা জিনিসপত্র রাখে এখানে কাজ ধরছি। এই 10 ইঞ্চির ব্রিক ওয়াল, এটা ইটার ওয়াল দেখেন, এটা খুব হেভি, এটা লাল, এটা একদম। তো এটা সিনেমা তুল দিয়ে এটা মারা সম্ভব না, তো আমরা এটা মেশিন দিয়ে মারতেছি। এটা আমার বাহুবলী মিস্ত্রি, বাহুবলী মিস্ত্রি তার একদম মেশিন দিয়ে পুরা ফুটা ধুমধাম করে শেষ করে দিছে। তো দেখেন ফুটাগুলি মারতেছে মেশিন দিয়া। ফুটা মারার পর এখানে আমরা পিভিসি পাইপ ফালামো। তো পিভিসি পাইপ যেগুলি আছে এগুলি আমাদের সব 6 কেজি প্রেশারের পাইপ, হেভি পাইপ। তো কিছুক্ষণ কাজ করার পরে এখানে আমাদের চা বসে, তো চা খাইয়ে আমরা একটু রেস্ট নিলাম, নিয়ে আলাপ আলোচনা করলাম অল্প। তারপরে আমাদের আবার আমরা কাজে হাত দিয়ে দিছি এখানে। তো এখানে যেই পাইপ দিয়ে আমরা কাজ করি এটা হলো প্রিন্স কোম্পানির আমাদের 6 কেজি প্রেশারের পাইপ, হেভি পাইপ। কারণ এগুলি পাইপ দিয়া কাজ করলে আর কোনো ধরনের রিস্ক বা ঝামেলা থাকে না। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটাতে কীরকম কি। তো আমার বাহুবলী মিস্ত্রি কাজ আরম্ভ করে দিছে এখানে। তার ফিটিং সব আমরা SW এর ফিটিং ইউজ করছি। SW এর ফিটিং খুব ভালো ফিটিং, হেভি মজবুত ফিটিং। আর এখানে থাকবো কি আপনার একটা ইন্ডিয়ান সিট আর তার সাথে একটা ওয়াল হ্যাঙ্গিং কমোড। তো ওয়াল হ্যাঙ্গিং কমোডের লাইনটা আমরা এখন করি না, এটা পরে করুম। আর দেখেন এখানে আমরা মাটি উটি কাটছি, গ্রাউন্ড ফ্লোরের কাজ। মাটি কাটার পরে পাইপ আমরা বাইরে ফিটিং করছি, এটা এখানে এখানে সেটিং দিমু। তো এখানে আমরা সেটিং দিছি, মিস্ত্রি এই সেটিং করতেছে। আর ওই কোনাতে আমরা এটা ওটি প্যানের একটা জায়গা রাখছি। তো ভিডিওগুলি আপনাদের দেখা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুকে দেখেন তারা পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন কাজ সমাপ্ত দিছি, জিনিসপত্রগুলো আটাই আমরা আমাদের আবার ঘরের দিকে আবার ইচ্ছা নিছি। তো কাজটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।